এখন তো দীর্ঘ বক্তব্য দেওয়ার সময় নয়, মূল কথা দু একটা বলেই আমরা ডেপুটেশন দেওয়ার জন্য যাব। আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন প্রতিনিধি হিসাবে, নিজ এরিয়ায়, এলাকায়, অঞ্চলে ফিরে গিয়ে এই বার্তাটা আমাদেরকে পৌঁছে দিতে হবে। আজকে আসলে প্রস্তুতি সভা এবং তার তার সাথে সাথে আমরা ডিএম এর কাছে একটা ডেপুটেশন দেব। কিসের প্রস্তুতি সভা এখানে লেখাই আছে, আঠাশ তারিখে কলকাতায় যে আমাদের ঐতিহাসিক জনসভা রয়েছে তারই প্রস্তুতি হিসাবে আমরা যেন সেই দিনে দলে দলে চারিদিক থেকে গাড়ি টাড়ি যত রকম আমাদের মাধ্যম আছে যেন আমরা জনসমুদ্র নিয়ে সেইখানে পৌঁছতে পারি, তার একটা দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে এখান থেকে উঠতে হবে। আলোচ্য বিষয় আমাদের তিনটে আছে। আমরা এই ভারতবর্ষে আটশো বছর বরং এগারোশো বছর ধরে হিন্দু মুসলমান এখানে একত্রিত হয়ে বসবাস করছি। এখানে ভাই ভাই হিসাবে আমাদেরকে বসবাস করতে হবে। আমাদের পূর্বসূরীরা আমাদেরকে এই কথাই বলে গেছে, কেউ আমাদের পর নয়, সকলেই আমাদের ভাই, ভ্রাতৃত্বের বন্ধন যেন আমাদের বজায় থাকে। কিন্তু আপনারা দেখছেন মাঝে মাঝেই ঘটছে এবং ক্রমাগত ঘটে চলেছে, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করা হচ্ছে। কোন ধর্মীয় নেতার বিরুদ্ধে কটূক্তি করা এটা ভারতীয় সংবিধানে অন্যায়। এর উদ্দেশ্যটা কি? যেন জনগণকে উত্তেজিত করে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো যায়, মারপিট সৃষ্টি করা যায়, অরাজকতা সৃষ্টি করা যায়। আমরা যদি এইটার বিরুদ্ধে হিন্দু মুসলমান গর্জে না উঠি, আমাদের এখানে বসবাস করা খুবই কঠিন হয়ে যাবে। ভাই আর ভাই থাকবে না, আমাদের আত্মীয়তার বন্ধন কেটে যাবে, আমার বন্ধুত্বের বন্ধন কেটে যাবে। সেই জন্য আমাদের হিন্দু মুসলমান সকলকেই সতর্ক থাকতে হবে। মানুষ যখন হেরে যায়, মানুষের যখন আর ক্ষমতা থাকে না, তখন সে গালিগালাজ শুরু করে। তাদের এই গালিগালাজ করা প্রমাণ করে তাদের শক্তি তারা হারিয়ে ফেলেছে, তাদের এজেন্ডা তারা পূরণ করতে পারছে না। তাই গালির মাধ্যমে তারা লড়াই দাঙ্গার ইতিহাস তৈরি করতে চাচ্ছে। আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, কোন অবস্থায় আমরা সাম্প্রদায়িক দাঙ্গা এখানে লাগতে দেবো না, দেবো না, দেবো না। এক নম্বর বিষয়। দু নম্বর বিষয় হলো ওয়াকফ সম্পত্তি।
একটা মসজিদ আমরা নিজেরা টাকা দিয়ে সেই মসজিদটা তৈরি করলাম, তার জন্য সম্পত্তি দিলাম। মোদী সরকার বলছে ওখানে আমার দখলদারি চলবে। আরে আমার ঘরে তোমার দখল কিসের? এ মসজিদ তো আমি বানিয়েছি, এখানকার তো আমি বানিয়েছি, এই জায়গাটা তো আমার, এটা আমার বাপ দাদা চোদ্দ পুরুষ আল্লাহর জন্য দিয়ে গেছে। আল্লাহর অধিকার এখানে আছে, নরেন্দ্র মোদীর কোনো অধিকার এখানে নেই। এর জন্য, উদ্ধারের জন্য আমরা জীবন দিয়ে আন্দোলন করব। এটা আমাদের সম্পত্তি, নিজস্ব সম্পত্তি, ধর্মীয় সম্পত্তি। নরেন্দ্র মোদীর কোনো অধিকার নেই। আমাদের এই বিষয়ের সংগ্রাম একটা জলসা করে আমাদের শেষ হবে না। ক্রমাগত যতক্ষণ পর্যন্ত এই আইনটাকে আমরা বাতিল না করতে পারি, আমাদের রোড জাম চলবে, আমরা ট্রেন জাম করব, আমরা জেল ভরো আন্দোলন করব, আমরা জীবন উৎসর্গ করে আমাদের এই ধর্মীয় সম্পদ, এই ধর্মকে আমরা রক্ষা করার জন্য এগিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা সকলে তৈরি আছি। নরেন্দ্র মোদী বলেছেন, এই দুদিন আগেই নাকি বক্তব্য দিয়েছেন যে সংবিধানে ওয়াকফ বলে কিছু নেই। তুমি যে মাথায় এক ধরনের পাগড়ি পরো, ওটা সংবিধানে লেখা আছে? তুমি ভোটের সময় যে তপস্যায় বসেছিলে, ওটা তোমার ভারতের সংবিধানে লেখা আছে? তুমি যে খাওয়া দাওয়া করো একটা বিশেষ পদ্ধতিতে, ওইটা কি সংবিধানে লেখা আছে? তাহলে ওই পাগড়ি পরে তুমি ঘুরো কেন? তুমি তপস্যায় বসেছিল কেন? এটা আমাদের ধর্মীয় সম্পদ। এর ফাইসলা করবে বেদ, এর ফাইসলা করবে কোনটা ধর্ম আর কোনটা ধর্ম নয়। এটার অধিকার, এটা ফাইসলা করার অধিকার নরেন্দ্র মোদীর নেই। হিন্দু ধর্ম যদি হয়, বেদ বাইবেল ফাইসলা করবে কোনটা ধর্ম। ইসলাম ধর্ম যদি হয়, কোরআন সিদ্ধান্ত দিবে কোনটা আমার ধর্ম, আমি কিভাবে ইবাদত করব। এখানে নরেন্দ্র মোদীর কোনো অধিকার নেই। এটা সংবিধানে থাকতে হবে না। পঁচিশ নম্বর ধারা, ছাব্বিশ নম্বর ধারা আমাদের অধিকার দিয়েছে, প্রত্যেক ধর্মের মানুষকে অধিকার দিয়েছে, যে যার মতো করে ধর্ম পালন করবে। তোমার এখানে বলার কি অধিকার আছে? তিন নম্বর, প্রথম দিন যখন ফিলিস্তিন, তিন নম্বর আলোচ্য বিষয় ওখানে আছে, আক্রমণ করে, স্বাধীনতা, তারা সন্ত্রাসবাদী নয়। নরেন্দ্র মোদী সেদিনে বলেছিল এটা সন্ত্রাসবাদী আক্রমণ। সে ভারতবর্ষের ইতিহাস জানে না, সে ফিলিস্তিনের ইতিহাস জানে না, ভারতবর্ষের অবস্থান জানা নেই। এটা যদি সন্ত্রাসবাদী হয়, জওহরলাল নেহেরু তিনিও সন্ত্রাসবাদী ছিলেন, মহাত্মা গান্ধী তারাও সাপোর্ট করে গেছেন, তারাও মানে এই সন্ত্রাসবাদী তারাও ছিলেন, এটা মেনে নিতে হবে। ফিলিস্তিনের ব্যাপার হলো ইসরায়েলের কোন অধিকার ফিলিস্তিনে ছিল না। জোর জবরদস্তি করে আমেরিকা, ইউরোপ তাদেরকে সহযোগিতা করে একের পর এক লড়াই করিয়ে ফিলিস্তিনকে গোলাম বানিয়েছে। সাত বছর ধরে চারদিক থেকে তাকে অবরোধ করে রেখেছে। অতএব তারা স্বাধীনতার জন্য আজ লড়াই করছে। আমাদের দাবি হবে সারা পৃথিবীর কাছে ওটাকে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করতে হবে। এই সংক্ষিপ্ত কথা, এই কথাগুলো আপনারা মসজিদে মসজিদে, এলাকায় এলাকায় মানুষকে বলে উদ্বুদ্ধ করে সকলকে একটা জনজোয়ার সৃষ্টি করে আমাদের আঠাশ তারিখের সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা এখন ডেপুটেশন দেওয়ার জন্য যাব, এখন বেশি কথা বলার সময় নেই। তারপরে আমরা এখানে ফিরে এসে আবার আমাদের সমাপ্তি ঘোষণা করব।